সাতশো নিরানব্বই টাকায় কি বাইক পাওয়া যায়?
এই কয়টি টাকায় উমরাও পাওয়া যায়?
হ্যাঁ যায়, শুধু এগুলাই না, সাথে এসি, ফ্রিজ সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কারও পাওয়া যায়।
কিভাবে সম্ভব?
Hayawear এর আতর, পাঞ্জাবি, পারফিউম, টি-শার্ট, খিমার যে কোনো একটি অর্ডার করলে আপনার নাম চলে যাবে আমাদের এই র্যাফেল ড্রতে,
যেখানে পুরস্কার হিসেবে থাকছে ব্র্যান্ড নিউ বাইক, উমরা প্যাকেজ সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার।
এবং শুনুন, সব থেকে মজার বিষয়, মাত্র একটি অর্ডারে আপনার নাম চলে যাবে আলাদা আলাদা চার চারটি র্যাফেল ড্রতে, মানে চার চার বার চান্স, অর্থাৎ আপনার পুরস্কার পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে বহুগুণে।
আমরা ইতোমধ্যেই তিনটা র্যাফেল ড্র কমপ্লিট করেছি, আটই আগস্ট, বারোই সেপ্টেম্বর এবং চব্বিশে অক্টোবর।
এবং সকল বিজয়ীকে আমরা তাদের পুরস্কার প্রাপ্যটা বুঝিয়ে দিয়েছি। আমাদের উমরা বিজয়ী শওকত ওসমান অলরেডি উমরা আছেন আলহামদুলিল্লাহ।
এবার আপনার পালা।
অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন।
Hayawear থেকে আতর, পারফিউম, পাঞ্জাবি, খিমার কিংবা টি শার্ট যে কোনো কিছু অর্ডার করে ফেলুন
এবং পেয়ে যান বাইক, উমরা সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার। সো আর দেরি কিসের?